ছোট্টফারিহা তার দাদির সাথে একটি কুঁড়ে ঘরে থাকত। দাদিই ছিল ফারিহার সব। একদিন দাদি খুব অসুস্থ হয়ে পড়লেন। ফারিহা বুঝতে পারল দাদির চিকিৎসার জন্য টাকার প্রয়োজন। ফারিহা দাদির ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে মানুষের বাড়িতে কাজ করার সিদ্ধান্ত নেয়। ছোট হওয়ায় প্রথমে কেউ তাকে কাজ দিতে চায়নি, কিন্তু তার অদম্য জেদ আর ভালোবাসার কাছে হার মেনে একজন দয়ালু মহিলা তাকে কাজ দেন। ফারিহা অক্লান্ত পরিশ্রম করে টাকা জমায়। পর্যাপ্ত টাকা হলে ফারিহা একজন ডাক্তারকে ডেকে আনে। ডাক্তার দাদিকে ওষুধ দেন এবং ফারিহার সেবা যত্নে দাদি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। দাদি সুস্থ হয়ে ফারিহার জন্য দোয়া করেন। ফারিহা ও দাদি আবার তাদের ছোট্ট ঘরে হাসিমুখে গল্প করতে শুরু করে। ফারিহার মুখে তখন দেখা যায় কষ্ট জেতার এক নতুন হাসি, যা ভালোবাসার গভীরতা ফুটিয়ে তোলে। আপনারা কে কে দাদিকে ভালোবাসেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও এমন নতুন নতুন গল্প শুনতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ শিক্ষণীয় গল্পের ঝুড়ি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।